Ramjan special আজকে আমি তৈরি করব মুচমুচে এবং রসালো জিলাপি। যারা একদম পারফেক্ট জিলাপির রেসিপি খুঁজছেন তারা আমার এই রেসিপিটি নিঃসন্দেহে ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এইভাবে জিলাপি বানাতে গেলে আগে থেকে ময়দার ব্যাটার প্রিপারেশন করে রাখার কোনো ঝামেলা করতে হবে না। ইনস্ট্যান্ট ময়দার ব্যাটার গুলে আপনারা জিলাপি ভেজে নিতে পারবেন। ইনস্ট্যান্ট জিলাপিটি বানানোর পরেও জিলাপিটি যেমন ক্রিস্পি হবে তেমনই হবে ভেতর থেকে রসালো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে আমি চিনি শিরাটা রেডি করে রাখবো। এজন্য চুলায় একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি সবুজ এলাচ। যারা এলাচের ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এইবারে নেড়ে চেড়ে শিরাটাকে জাল করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসছে। আমি এখানে যে পরিমাণে চিনি এবং পানি ব্যবহার করেছি এই ক্ষেত্রে শিরাটা জাল করে ঘন করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটা মেল্ট হয়ে আসলেই হয়ে যাবে। চিনিটা যখন পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার। জিলাপিতে সুন্দর একটা কালার আসবে। আর এই চিনি শিরাটা যেন ক্রিস্টালাইজড না হয়ে যায় এজন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লেবুর রস, সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখানে এই ঘিটা ব্যবহার করার কারণে মনে হবে জিলাপিগুলো ঘিয়ে ভাজা হয়েছে। শিরাটা আমি জাল করে ঘন করব না, আমার ঠিক এরকমই একটা শিরার প্রয়োজন। জাস্ট সব কিছু মিশিয়ে নেওয়া পর্যন্ত জাল করে নিতে হবে এটুকুই, এর থেকে আর বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। শিরাটা আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি জিলাপির ব্যাটারটা রেডি করতে। এইদিকে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1 কাপ ময়দা, 4 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার, এতে করে জিলাপিটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলো একটি হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ময়দা দিয়ে জিলাপিটা তৈরি করছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এইবারে লাগবে টক দই। এখানে আমি পানি ঝরানো 4 টেবিল চামচ টক দই নিয়েছি। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে স্মুথ করে নিচ্ছি, দেন তারপরে ব্যাটারের মধ্যে ইউজ করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। এখানে কতটা পরিমাণে পানি লাগবে সেটা এক্স্যাক্টলি বলাটা পসিবল হয় না। ফার্স্টে আমি হাফ কাপ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। সকল আটা ময়দার পানি শোষণ ক্ষমতা একরকম হয় না, পানিটা কম বেশি লাগতে পারে, এজন্য অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ব্যাটারটা মেখে নিতে হবে। ফার্স্টে এরকম একটি ঘন শক্ত ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন। ময়দার মধ্যে যেন কোনো লাম্পস বা দলা না থাকে এদিকটা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। অল্প অল্প করে পানি অ্যাড করে দেওয়ার পরে ঠিক এরকম একটি যখন ঘন ব্যাটার তৈরি হবে, ব্যাটারটিকে আমি এইভাবে 4 থেকে 5 মিনিটের মতো অনবরত ফেটিয়ে নিব।
যেহেতু ব্যাটার রেস্টে রাখবো না, ইনস্ট্যান্ট জিলাপিগুলো তৈরি করব, সো কাজ একটাই, খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপরে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। এখনও কিন্তু বেশ ঘন আছে, এর মধ্যে আরও কিছুটা পানি লাগবে। আমি আরও সামান্য একটু পানি এর মধ্যে অ্যাড করে দিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে একটু পরে আমি আপনাদের সেটা বুঝিয়ে দিচ্ছি। একবারে বেশি পরিমাণে পানি এখানে অ্যাড করা যাবে না, ব্যাটারের পজিশনটা বুঝে নেবেন, দেন প্রয়োজনে এখানে 1 চামচ করে পানি অ্যাড করে দিবেন। আমি ঠিক এরকম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, ব্যাটারটি উপর থেকে ফেললে সুতার মতো পড়ছে এবং ব্যাটারের দাগটা কিন্তু হালকাভাবে বোঝা যাচ্ছে, একদম মিশে যাচ্ছে না। ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার জিলাপি তৈরি করার জন্য আমি এখানে একটি কেচাপের বোতল ব্যবহার করছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগ অথবা পানির বোতল দিয়েও জিলাপি তৈরি করে নিতে পারবেন। জিলাপির ব্যাটারটি আমি বোতলের মধ্যে ফিল করে নিচ্ছি। এবারে মুখাটা লাগিয়ে চলে যাচ্ছি চুলাতে জিলাপি ভাজার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে আমি বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি। জিলাপি ভাজার জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, 1 ইঞ্চি পুরো করে তেল নিলেই এনাফ। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর আমি এর মধ্যে জিলাপির ব্যাটার দিয়ে দিলাম। আমি জিলাপি তৈরিতে খুব একটা বেশি এক্সপার্ট না, যার কারণে জিলাপির শেপগুলো অতটা সুন্দর আসে না, তবে যেটা হয়েছে আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি টেস্ট হয়েছে, এটাই এনাফ। জিলাপিগুলো উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এরপরে তেল ছড়িয়ে উঠিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটি টিপস হচ্ছে, জিলাপিগুলোকে দীর্ঘ সময়ের জন্য মুচমুচে রাখতে হলে অবশ্যই ভেজে নেওয়ার সময় একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। জিলাপি ভাজার সময় যদি ভালোভাবে ক্রিস্পি না হয় তাহলে শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গে জিলাপিগুলো নেতিয়ে যাবে। জিলাপিগুলো শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গে একটি হাতার সাহায্যে ভালোভাবে চেপে দিয়েছি এবং 25-30 সেকেন্ডের মতো সময় নিয়ে উল্টে পাল্টে শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। এই অল্প সময়ের মধ্যে জিলাপিগুলো খুব সুন্দরভাবে শিরাটা সোক করে নেয়। এতে ভয় পাবার কিছুই নেই জিলাপির মধ্যে শিরা প্রবেশ করবে কি না। গরম গরম জিলাপি হালকা কুসুম গরম শিরার মধ্যে দিলে দেখতে পারবেন সঙ্গে সঙ্গেই জিলাপির কালার একদম চেঞ্জ হয়ে গেছে। শিরা খেয়ে জিলাপিগুলো একদম টুসটুসে হয়ে যাবে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন জিলাপিগুলো কত বেশি পারফেক্ট হয়েছে। বাজারের কেনা জিলাপির মধ্যে তো অনেক ভেজাল উপকরণ ব্যবহার করা হয়। ঘরে যখন এত সহজে বাজারের থেকেও ক্রিস্পি মজাদার জিলাপি তৈরি করা যায় তাহলে তো বাজার থেকে কেনার আর কোনো প্রশ্নই আসে না।
এই রমজান মাসে আমরা সকলেই চাই হেলদি কিছু খেতে, যেন আমাদের শরীর স্বাস্থ্যের উপর কোনো প্রভাব না পড়ে। সো ইফতারে যারা জিলাপিটা খেতে পছন্দ করেন তারা ঝটপট এইভাবে ঘরেই তৈরি করে ফেলুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো অথবা লাইক দিয়ে দিবেন। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।